সাধারণ জ্ঞানের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, হজ ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি অন্যতম স্তম্ভ। স্বাধীন এবং সামর্থ্যবান নারী পুরুষ সকলের জন্য জীবনে একবারের জন্য হজ করা ফরজ। হাজিরা আল্লাহর মেহমান। আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেন, তাদের গোনাহ ক্ষমা করে দেন। কবুল হজের পুরস্কার হল জান্নাত। প্রতিবছর হজ পালন করার জন্য লক্ষ লক্ষ মুসলমান সৌদি আরবের মক্কায় যান। হজে যাওয়ার জন্য তাদের প্রত্যেককেই নির্ধারিত পরিমাণ অর্থ খরচ করতে হয়। এক এক দেশ থেকে হজে যাওয়ার খরচ এক এক রকম হয়ে থাকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দুই হাজার চব্বিশ সালে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর মধ্যে কোন দেশ থেকে হজে যেতে কত টাকা লাগে এবং হজের জন্য কোন দেশের মানুষদের সবচেয়ে বেশি অর্থ খরচ করতে হয়। বাংলাদেশ। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ থেকে সরকারি ব্যবস্থাপনায় হজের সাধারণ প্যাকেজের মূল্য ধরা হয়েছে পাঁচ লাখ আটাত্তর হাজার আটশো চল্লিশ টাকা এবং হজের বিশেষ প্যাকেজের মূল্য ধরা হয়েছে নয় লাখ ছত্রিশ হাজার তিনশত বিশ টাকা। এছাড়াও বেসরকারিভাবে এজেন্সিগুলোর মাধ্যমে সাধারণ প্যাকেজে হজ করতে সর্বনিম্ন খরচ হবে পাঁচ লাখ উননব্বই হাজার আটশো টাকা। বেসরকারি ব্যবস্থাপনায় বিশেষ প্যাকেজের মাধ্যমে হজ পালন করতে খরচ হবে ছয় লাখ নিরানব্বই হাজার তিনশো টাকা। এর সঙ্গে কুরবানির খরচসহ আরও কিছু খরচ যুক্ত হবে। ভারত। বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারতে রাজ্যভেদে হজ করতে খরচ হয় তিন লাখ বিশ হাজার থেকে তিন লাখ নব্বই হাজার রুপি, বাংলাদেশি টাকায় যার পরিমাণ চার লাখ ত্রিশ হাজার থেকে পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা। ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার বাসিন্দাদের হজে যেতে খরচ হয় বাংলাদেশি টাকায় তিন লাখ টাকা থেকে সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত। মালয়েশিয়া। মালয়েশিয়া থেকে হজে যেতে খরচ হয় বাংলাদেশি টাকায় দুই লাখ আঠারো হাজার টাকা থেকে দুই লাখ আটান্ন হাজার টাকার।
পাকিস্তান। পাকিস্তান থেকে হজ করতে খরচ হয় বাংলাদেশি টাকায় সাড়ে তিন লাখ টাকা থেকে সোয়া চার লাখ টাকা পর্যন্ত। সুতরাং আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর মধ্যে হজের জন্য সবচেয়ে বেশি খরচ করতে হয় বাংলাদেশিদেরকে এবং মালয়েশিয়ার মুসলমানদেরকে হজের জন্য সবচেয়ে কম টাকা খরচ করতে হয়। Hajj Agencies Association of Bangladesh হাবের নেতারা জানান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে হজ যাত্রীদের জন্য তাদের সরকার ভর্তুকি দিয়ে থাকে। এ কারণে সেসব দেশের হজের খরচ তুলনামূলকভাবে বাংলাদেশের চেয়ে অনেক কম হয়। ভারতের সরকারও একসময় হজযাত্রীদের জন্য ভর্তুকি দিত। তবে দুই হাজার আঠারো সালে ভারতের কেন্দ্রীয় সরকার হজযাত্রীদের জন্য দেওয়া ভর্তুকি প্রত্যাহার করে নেয়। তারপরেও একজন ভারতীয় মুসলমান বাংলাদেশি নাগরিকদের তুলনায় অনেক কম খরচে হজ সম্পন্ন করতে পারেন। হজ এজেন্সি মালিকরা আরও বলেন, হজ যাত্রীদের বিমান ভাড়া কমানোর জন্য হাবের পক্ষ থেকে সরকারের কাছে বিভিন্ন সময় আবেদন করা হলেও কোনো সাড়া পাওয়া যায়নি। বাংলাদেশ সরকার চাইলে হজযাত্রীদের টিকিটের উপর ভর্তুকি দিতে পারে, তাহলে হজের খরচ কিছুটা হলেও কমবে। বন্ধুরা, আমাদের ভিডিওটি হজ সম্পর্কিত সরকারি বিজ্ঞপ্তি এবং পত্রিকার রিপোর্ট থেকে নেওয়া হয়েছে। এই ভিডিও সম্পর্কে আপনাদের যে কোনো মূল্যবান মতামত আমাদের কাছে কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।